আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কোয়েল পাখির বাচ্চা ফোটার পর কিভাবে যত্ন নিতে হবে, কিভাবে বাঁচিয়ে রাখতে হবে আর কিভাবে সুস্থ করে বড় করা যায়। অনেকেই বাচ্চা ফোটার পর ঠিকভাবে যত্ন নিতে পারেন না, ফলে বাচ্চা মারা যায়। কিন্তু কিছু সহজ নিয়ম মানলে 90% বাচ্চা বাঁচানো সম্ভব। চলেন শুরু করি ধাপে ধাপে। প্রথম 24 ঘন্টা আপনারা কি কি করবেন তা বলতেছি। বাচ্চা ফোটার পর প্রথম কাজ হচ্ছে শুকনো জায়গার মধ্যে রাখবেন। পানি খুব কম গভীরে রাখবেন যাতে ডুবে না যায়। 6 থেকে 8 ঘন্টা পর হালকা স্টার্টার ফিড দিতে হবে। পানি দেওয়ার পাত্রে মার্বেল বা ছোট পাথর রাখলে বাচ্চা নিরাপদে থাকে। এবার তাপমাত্রা ও পরিবেশ নিয়ে আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাপমাত্রা। প্রথম সপ্তাহে রাখতে হবে 35 ডিগ্রি সেলসিয়াস, তারপর প্রতি সপ্তাহে প্রায় 3 ডিগ্রি করে কমাও। সপ্তাহ শেষে 21 ডিগ্রিতে নামলে তারা স্বাভাবিক ঘরে থাকতে পারবে। যদি দেখতে পান বাচ্চারা এদিক ওদিক মাথা নিচ দিকে গুটিয়ে রাখে, তাহলে বুঝে নেবেন ঠান্ডা লাগছে। আর যদি ছাড়িয়ে হাঁপাতে থাকে তাহলে বুঝে নেবেন বেশি গরম, সেক্ষেত্রে তাপমাত্রাটা ঠিক করতে হবে। এবার আলোচনা করব বুডার সেট নিয়ে। বাচ্চাগুলো রাখার ঘর বা বুডার হবে শুকনো, বাতাস চলাচল আছে কিন্তু ঠান্ডা বাতাস ঢোকে না এমন জায়গায় রাখতে হবে। আর নিচে কাঠের গুঁড়া বা পেপার দিয়ে রাখবেন। আর যদি ভিজে যায় তাহলে সঙ্গে সঙ্গে বদলাই নেবেন। বেশি গাদাগাদি একদমই করা যাবে না, ওভার ক্রাউডিং হলে রোগ ছড়ায়। এবার আলোচনা করব খাবার আর পানি নিয়ে। প্রথম 4 সপ্তাহ দিতে হবে স্টার্টার ক্রাম্বল ফিড, প্রোটিন থাকবে 28 থেকে 30%। পরবর্তীতে 4 সপ্তাহ পর থেকে গ্রোয়ার ফিড খাওয়াতে হবে, তখন প্রোটিন থাকবে 18 থেকে 20%। ফিড সবসময় শুকনা রাখবেন, প্রতিদিন ফিডার পরিষ্কার করে রাখবেন। পানি অপরিষ্কার ও ঠান্ডা রাখা যাবে না। প্রতিদিনের পানি প্রতিদিন বদলাতে হবে। আর পাত্রের মধ্যে মার্বেল রাখতে হবে যাতে বাচ্চারা ডুবে না যায়। এবার বলছি পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য নিয়ে। বেডিং প্রতিদিন পরিষ্কার করতে হবে। ময়লা অথবা ভেজা জায়গা হলে সঙ্গে সঙ্গে বদলাই নেবেন। সপ্তাহে একদিন হালকা ব্লিচিং মেশানো পানি দিয়ে ব্রুডিং এর জায়গাটা পরিষ্কার করে নেবেন। বাচ্চাদের খাবার আর পানি দেওয়ার সময় হাত পরিষ্কার করে যত্ন সহকারে খাবার আর পানি দিবেন, এতে করে রোগ ছড়াবে না। এবার আলোচনা করব রোগ প্রতিরোধ ও যত্ন নিয়ে। বাচ্চারা যদি দুর্বল হয়ে যায়, বসে থাকে বা খাওয়া বন্ধ করে দেয় তাহলে আলাদা করে রাখবেন। অতিরিক্ত ঠান্ডা বা গরমে বাচ্চারা দুর্বল হয়ে যায়। এছাড়া চোখ বা মল অস্বাভাবিক হলে ভেটেরিনারির সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন হলে ভিটামিন টনিক দিতে পারেন, এতে করে ইমিউন সিস্টেম শক্ত হতে পারে। এবার আলোচনা করব কখন আপনারা বুডার থেকে বাইরে নিতে পারবেন। 5 থেকে 6 সপ্তাহ পর যখন বাচ্চার পলক শক্ত হবে তখন বাইরে নেওয়া যাবে। তবে প্রথম দিনে কয়েক ঘন্টা করে অভ্যস্ত করান। বাইরে নিয়ে গেলে শিকারি পাখি বা বিড়াল বা ঠান্ডা বাতাস থেকে বাঁচিয়ে রাখবেন। এবার আলোচনা করব সাধারণ ভুল যেগুলো এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত তাপ, ভেজা বেডিং, অপরিষ্কার পানি, এগুলো বাচ্চা মরার 3টা প্রধান কারণ। সবসময় শুকনো উষ্ণ পরিবেশ রাখবেন। এভাবে কোয়েল পাখির বাচ্চা সহজে বাঁচানো যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দেন পরের ভিডিও কোন টপিকে নিয়ে আসবো।